চোদ্দশো চোদ্দশো চোদ্দ চোদ্দশো চোদ্দ রেখা, চোদ্দশো পনেরোশো তেরো রেখা, ষোলোশো ষোলো রেখা, ষোলোশো সতেরো রেখা, আঠারোশো এগারো রেখা, আঠারোশো এগারো রেখা, আঠারোশো এগারো রেখা, আঠারোশো উনিশশো তেরো রেখা, উনিশশো তেরো রেখা, উনিশশো কিছু নাই। আয় আঠারোশো। এই যে কুড়ে না, এই যে কুড়ে না। টাকা বারো, টাকা বারো, টাকা তেরো, টাকা তেরো, টাকা তেরো, টাকা চোদ্দ ডবল, আয় পাল্টা, টাকা পনেরো, টাকা ষোলো ডবল, টাকা ষোলো, টাকা ষোলো পঞ্চা, টাকা ষোলো পঞ্চা, টাকা ষোলো পঞ্চা, টাকা ষোলো পঞ্চা পাল্টা, টাকা ষোলো পঞ্চা, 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 সতেরো, টাকা সতেরো, কথা কই, টাকা সতেরো, টাকা সতেরো, টাকা সতেরো, টাকা সতেরো, টাকা সতেরো, টাকা সতেরো, টাকা সতেরো পঞ্চা, টাকা সতেরো পঞ্চা, সতেরো পঞ্চা, সতেরো পঞ্চা, সতেরো পঞ্চা, সতেরো পঞ্চা, আঠারোশো, টাকা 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 আঠারোশো, আয় আঠারোশো, ভাই পিছনে পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চা, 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 পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চা, পাকা বারো পঞ্চা, তেরোশো, পাকা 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 তেরোশো, খারাপ আইলা আই তেরোশো।
কুত্তে ন্যাশনালে সোজা হয় না, বুঝছে না? আগে ষোলোশো ষোলোশো ষোলোশো, আগে সতেরোশো, আগে ষোলোশো ষোলোশো ষোলোশো, আগে সতেরোশো, সমান পনেরো দেন। এখন দুই হাজার, আগে পঞ্চাশ টাকা, আগে আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার, আগে পঞ্চাশ টাকা, আগে দুই হাজার পঞ্চাশ, একুশশো, আগে একুশশো একুশশো একুশশো, আগে পঞ্চাশ টাকা, আগে একুশশো একুশশো পঞ্চাশ, আগে বাইশশো, আগে বাইশশো টাকা, বাইশশো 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 বাইশশো, আগে আগে বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ, আগে তেইশশো, আগে তেইশশো টাকা, তেইশশো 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 তেইশশো, আগে চব্বিশশো চব্বিশশো চব্বিশশো, আগে পঁচিশশো, আগে পঁচিশশো পঁচিশশো পঁচিশশো, আগে ছাব্বিশ টাকা, এই দেখ আগে পঁচিশশো পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো আগে ছাব্বিশশো পঞ্চাশ ছাব্বিশ পঞ্চাশ আগে সাতাশশো আগে সাতাশশো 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 আগে পঞ্চাশ আগে সাতাশ ডবল আগে সাতাশশো সাতাশশো পঞ্চাশ আগে আঠাশশো আগে আঠাশশো পঞ্চাশ আঠাশ পঞ্চাশ আগে উনত্রিশশো আগে উনত্রিশশো আগে পঞ্চাশ আগে উনত্রিশশো উনত্রিশশো আগে পঞ্চাশটা আগে উনত্রিশশো উনত্রিশশো আগে পঞ্চাশ আগে তিন হাজার আগে উনত্রিশশো উনত্রিশ তিন হাজার উনত্রিশে।
পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো সাতাশ টাকা, সাতাশশো টাকা, আড়াইশো টাকা, পনেরো টাকা, তিন হাজার একশো কম আছে গো, তিন হাজার একত্রিশশো একত্রিশ টাকা, একত্রিশশো বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো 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 তেত্রিশ টাকা, তেত্রিশশো চৌত্রিশশো সতেরো বছর একবার কিলো কর পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো আরেকশো লাগে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা টাকা দেন চৌত্রিশশো টাকা লোন পিছনে আঠারো উনিশশো টাকা, উনিশশো দুই হাজার দুই হাজার একুশশো একুশশো বাইশশো বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো দেড়শো চব্বিশশো চব্বিশশো চব্বিশ টাকা, চব্বিশশো চব্বিশ টাকা, চব্বিশশো চব্বিশ টাকা পিছনে ভাই দেড়শো টাকা লন। পাকে তিনশো টাকা, পাকে তিনশো, পাকে তিনশো পঞ্চাশ, পাকে তিন পঞ্চাশ, চারশো গেরা, তিনশো চারশো, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা দেন। আর চারশো টাকা নাও। দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশশো, একশো কম আছে, একশো কম আছে, বাইশশো টাকা, বাইশশো, দেড়শো, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশ টাকা, পঁচিশশো, পঁচিশ টাকা, পঁচিশশো, পঁচিশ টাকা, পঁচিশশো ডবল, তিনজন, ছাব্বিশশো, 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 ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, তাহলে দে, সাতাইশশো টাকা দেন। আপনি এমন টানাটানি করেন কে লেগে যে বেটাই সে বেটা নিবার পারেন না। বল সাতাইশশোটা বল, সাতাইশশোটা বল, সাতাইশশোটা বল, সাতাইশশো, সাতাইশশোটা বল, সাতাইশশোটা বল, সাতাইশশো, সাতাইশশো ঘন্টা নেন। কোথাও মাছ মার করে কোথাও টানাটানি করে খালি। এক হাজার, এক হাজার, এক হাজার টাকা দেন, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার একটা, এক হাজার, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো, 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 বারোশো ডাল, বারোশো টাকা দেন। ভাই, ভাই, একটু গাড়ি, দাদা ভাই, একটা এক মিনিট।